আমাদের এই রস
মানে খেজুর গাছ কাটার সাথে জড়িত কত বছর?
তা প্রায় 50 বছর হবে।
50 বছর ধরে, মানে অনেক অভিজ্ঞ।
ছোট ছোট।
আমরা একটু লেট করে আসছি, যদিও 7টার দিকে আসছি, তখন পাওয়ার কথা না, কিন্তু অল্প ছিল, আমাদেরকে দিছে।
আসসালামু আলাইকুম। এই সকালে ভোর হওয়ার আগে বের হয়ে গেছি ঠান্ডার মধ্যে। গাজীপুরের কালিয়াকৈরে যাব, কালিয়াকৈরে খেজুরের রস খাবো, একদম তাজা খেজুরের রস। তো তাজা খেজুরের রস খাইতে হলে তো সকালে ভোরবেলায় যাইতে হবে, তো সেই উদ্দেশ্য করে বের হয়েছি। তো সাথেই থাকুন, কিভাবে যাবেন, যাওয়া যায় সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। রাস্তায় কোনো গাড়ি নাই, মানুষজন ওরকম নাই, যেহেতু ভোরবেলা, এখনো ফজরের আজান দেয় নাই, তো অন্ধকার থাকতে থাকতেই বের হয়ে গেছি। তারপরেও জানি না যে পৌঁছাতে পারবো কিনা, সঠিক সময় দেরি হয়ে যায় কিনা। এখন আমি আছি সফিপুর বাজার। তো যেখান থেকে আসেন প্রথমে সফিপুর বাজারে নামবেন, তো সফিপুর বাজারে নেমে আন্দারমানিক রোডের সামনে আসবেন। তো এখান থেকে অটোতে করে আপনি চলে যাবেন ফিল্ম সিটিতে। সফিপুর বাজার থেকে 20 টাকা করে নিবে অটো, বিএফডিসি না ভাই, বিএফডিসি না জায়গার নাম ABCD gate. তো বললে এখান থেকে নিয়ে যাবে সফিপুর বাজার থেকে। তো আপনি যেখানে থেকে আসেন, এই যে প্রথম সফিপুর বাজার আসবেন, সফিপুর বাজারে সেই যে ফ্লাইওভার, ফ্লাইওভার এখানে আসবেন, আইসা আন্দারমানিকের রোডের সামনে থেকে আপনি অটো পেয়ে যাবেন, 20 টাকা করে ভাড়া, বিএফডিসি গেট বললেই নিয়ে যাবে। এখন আমি আছি এবিসিডি গেট। তো এখানে এখন ভিতরে ঢুকবো। তো আপনারা যারা সাভার থেকে আসবেন, সাভার, আশুলিয়া বা ঢাকার মিরপুরের দিক থেকে, তারা এদিক থেকে জিরানি বাজার আসতে পারেন। জিরানি বাজার থেকে অটোতে বা রিক্সাতে করে চলে আসতে পারবেন, ভাড়া 20-30 টাকা নিবে আর কি। গেট দিয়ে ঢোকার সাথে সাথেই খেজুর গাছের সারি দেখতে পারবেন। আর দুই পাশে, এই পাশে একটা পুকুর আছে, আর এই পাশে একটা মোটামুটি বড় একটা লেক আছে, দিঘির মতো আর কি। এই খেজুর বাগান এখানে এসে আপনি প্রথমে এরকম একটা মাঠ পেয়ে যাবেন। তো এখানে আপনি চিল করবেন, ই করবেন, মানে চমলক্ষ একটা পরিবেশ। লাল শাপলা বিল, একটু সামনে আগানোর পরে এই লাল শাপলা বিলটা দেখতে পাবেন। তো সকালবেলা যেহেতু, তো সব শাপলাই ফুটে আছে।
এই তো ভাইরা শাপলা ফুল আনার চেষ্টা করতেছে। ফুলের তো ইজ্জত শেষ এইভাবে। হ্যাঁ, ডুবে গেছে, বোঝার সময় হয়ে গেছে তো। তো এখানে আপনি বাড়তি পাওনা হিসেবে দেখতে পারবেন লাল শাপলা। তো সকালবেলা যেহেতু এখানে আসবেন, তো ভোরবেলা আসলে পুরো বিলটা, এই যে পুরো ক্ষেত, পুরো ক্ষেতটা ভরাই আপনি দেখবেন যে শাপলা ফুল ফুটে আছে। তো ভালোই লাগে। হয়তো একটা নৌকা থাকলে সুন্দর মতো শাপলা ফুল দেখা যেত, বা হয়তো এত শাপলা ফুল থাকতো না, মানুষ সিরিয়া মিরাই নিয়ে যেত। এখানে আসছে মানে মানুষের তো অভাব নাই, তো তাদের একটাই মন্তব্য এখন যে মানুষের সমাগম বেশি হয়ে গেছে, তো ভাইরাল হয়ে গেছে, তো যার কারণে নাকি এখন রসের সাথে দুই নাম্বারই করা হয়, পুকুরের পানি নাকি মিক্স করে দেওয়া হয়। তো দেখি যে সামনে আগে দেখবো, তারপরে খাবো আর কি, খেয়ে ট্রাই করবো যে আসলে স্বাদটা কিরকম। হাঁড়িতে রস দেখার এখনো সৌভাগ্য হয় নাই, তাই বোতলে রস দেখলাম। এখানে রসের হাঁড়ি আছে, কিন্তু এটা সম্ভবত এগুলা গাছে পাতা হয় না, এগুলো হয়তো ছবি তোলার জন্য রাখছে। এই যে গাছ, কোনো গাছেই এখন হাঁড়ি নাই, সব হাঁড়ি নামায় ফেলা হয়েছে। এরা হাঁড়ি নিয়ে মানে ছবি ফটো শুট করতেছে। এই যে রসের হাঁড়ি, তো রসের হাঁড়ি আছে, রস নাই। আমার আসতে অনেক লেট হয়ে গেল, কিছু করার নাই, কপাল খারাপ। রস এর হাঁড়িও গাছে দেখতে পেলাম না, রসও খাইতে পারলাম না। ছোট গাছটা এও কিন্তু রস দেয়। তো কত ছোট একটা গাছ, তারপর এটার ভিতরে রসের হাঁড়ি পাতা হয়। কিন্তু এখন আমরা মানে এত সময় মানে এত লেট হয়ে গেছে, যার কারণে রস আর দেখতে পেলাম না। যে রসের যে ফেনাগুলা, এই ফেনাগুলো আছে, রস আর নাই, মানে অনেক লেট হয়ে গেছে, 7টা বেজে গেছে। আসতে হবে মানে আপনার যদি এখানে আপনি এসে গাছে রস দেখতে চান বা গাছ থেকে হাঁড়ি পেরে রস মানে খাইতে চান, তাহলে আপনার আসতে হবে 5টার মধ্যে, মানে 6টার আগে আসতে হবে আর কি, 5:30 6টা এর মধ্যে আসতে হবে। তাহলে আপনি হয়তো পরিপূর্ণভাবে রস খেতে পারবেন এবং গাছ থেকে হাঁড়ি নামাইতে দেখতে পাবেন। হাঁড়ি খুলে এর এই ওয়ান টাইম গ্লাস লাগিয়ে দেওয়া হয়েছে, হয়তো এখন ঝর্ণা পড়বে। আর এই জায়গার এই সিস্টেমগুলা, যে আমাদের দেশে দেখি বাঁশের যে ই আছে ওটা দিয়া এরকম একটা, এইটা যেমন প্লাস্টিক দিয়ে করছে, তো গ্রাম অঞ্চলে বাঁশের ই কেটে মানে ছোট চিকন বাঁশের মাথা কাইটা যে এইগুলো দুইবার মাঝখানে করে তারপরে একটা লাইনের মতো করে দেওয়া হয়, যেটা দিয়া রস বের হয়। কিন্তু এখানে সিস্টেমটা অন্যরকম।
এই ছোট ভাইরাও আসছে, কিন্তু আমার আগেই আসছে, তারপর ওরা ভালোভাবে রস পায় নাই। ভাই তোমরা কয়টা বাজে আসছো?
ভাই আমরা ছয়টার আগে আসছি বলতে, তাও 2 লিটার মাত্র রস পেয়েছি।
তার মানে পাইছো কিছুটা, আমি তো তাও পাই নাই।
কিছুটা পাইছি ভাই, কিন্তু বাসায় নিয়ে যাওয়ার লেগে টাকা পয়সা আনছিলাম, কিন্তু তেমনটা পাই নাই।
মানে আসতে হলে আর মানে নিতে হলে আরো আগে আসতে হবে,
নিতে হলে মনে করেন 6টারও আগে আসতে হবে, পাঁচটার দিক দিয়ে আসতে হবে।
মানে ফজরের সময়, ফজর মানে ফজরের মানে আজান দেয় তখন চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই। এক ভাইরা রস কিনে যাইতেছিল, তো তাদেরকে বললাম ভাই আমার একটু রস দেন, তো তারা একটু রস দিল, তাদের থেকে একটু খাই। বিসমিল্লাহ। ধন্যবাদ ভাই আপনাদের। খাইতে দিছেন তো ভাইদের অনেক ধন্যবাদ। ভাই আপনার
এখানে রস খাওয়ার পাশাপাশি আপনি পাবেন কিছু দৃষ্টিনন্দন স্থান, যেহেতু এটা এফডিসির নিজস্ব এলাকা। তো এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ না বলা যায় একটা ব্রিজই, নর্মাল ব্রিজ লেকের উপরে। তো এখানে সবাই এসে ছবি তোলে, আপনিও তুলতে পারবেন। তো এই ব্রিজের ওপারেই থাকে এখানে যারা দায়িত্বে আছে তারা, তো তাদের সাথে এখন কথা বলবো।
আঙ্কেল উনি এই জায়গার অথরিটিতে আছে, তো ওনাদের আন্ডারে এগুলা সব আছে গাছগুলা। তো ওনার কাছ থেকে এখন জানবো যে এখানে মানে ওনারা প্রথম মানে কিভাবে এত মানুষ সামলান এবং তাদের রসটা মানে কতটা পিওর আর মানে কিরকম সেল হয়। তো কাকা আপনি মানে রসটা মানে আপনাদের কি কতটা পিওর রস দেন?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার এই কথা বলার জন্য। এটা বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের এফডিসির একটা প্রজেক্ট।
হ্যাঁ,
এই প্রজেক্টটা হলো গাজীপুর জেলার কালিয়াকৈর থানার শফিপুর এলাকায় আন্দারমানিক গ্রামের পশ্চিম পাড়ায় অবস্থিত। তো এখানে এই প্রজেক্টটা 350 বিঘার মতো প্রায়। এর মধ্যে খেজুর গাছ আছে আপনার প্রায় 700, তার মধ্যে আমরা 400 প্লাস আমরা এখন কাটতেছি, গাছ লাগাইতেছি, রস সংগ্রহ করতেছি, বের করতেছি। আমাদের এখানে 4 জন গাছই আছে যাদের বাড়ি যশোর চুয়াডাঙ্গায়, যারা খেজুর গাছ চাষাবাদে অনেক অভিজ্ঞ, অনেক দক্ষ গাছ কাটার জন্য।
মানে অভিজ্ঞ, খেজুর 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 কাটা গাছ কাটার জন্য অভিজ্ঞ অনেক।
এবং আমাদের এই খেজুর গাছের যে রস হয় প্রতিদিন, তাতে আপনার প্রায় 200 থেকে 220-30 লিটার এরকম রস আসে। আমাদের চাহিদা প্রায় 800 থেকে 1000 লিটার পার ডে, মানুষের এত চাহিদা।
হ্যাঁ,
আর আমরা 200 থেকে 250 সর্বোচ্চ 200 থেকে 250 দিতে পারি।
আপনারা দিতে পারেন কত লিটার মানে দিতে পারেন? হ্যাঁ,
আর আমাদের রসের রেটটা হচ্ছে 120 টাকা, 120 টাকা লিটার।
120 টাকা লিটার। হ্যাঁ,
আর আমাদের রসের বোতলের প্রাইসটা আলাদা, আর রসের গুণগত মানে সেরা। কারণ 64টা জেলার মধ্যে একই অঞ্চলে এত গাছ বাংলাদেশের আমার জানা মতে কোথাও কোনো জেলায় নাই।
একটা জায়গার মধ্যে এত গাছ কোথাও নাই। হ্যাঁ
আর লাল মাটির রস সেই জন্য খুবই মিষ্টি এবং খুব ভালো এবং গুণে মানে সেরা, এর কোনো তুলনা হয় না। আপনারা যদি এই অঞ্চল থেকে রস সংগ্রহ করতে চান তাহলে এই এফডিসির যে খেজুর গাছের বাগান, আপনারা নিজে আসবেন, আইসার রস হাড়ির থেকে পারতেছে আমাদের গাছিরা, আপনারা দেখবেন, রস খাইবেন, তারপর আপনারা রস এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, মানে মানুষকে আসার জন্য সাজেস্ট করবেন কোন সময়টা, মানে কোন সময় আসলে মানে।
আমাদের এখানে আসতে হলে আপনার শুক্রবার শনিবার আমরা রস দিতে পারবো না, এই দুই দিনের চাহিদাটা অত্যন্ত বেশি, জনসমাগম অনেক হয়ে যায়।
হ্যাঁ,
সারা বাংলাদেশের সব অঞ্চল থেকে এখানে রস সংগ্রহ করার জন্য আসে। একটা কারণ, সেটা হলো রসের পিউরিটি।
তো আপনি মানে শুক্র শনিবার মানে শুক্রবার মানে মানে সরকারি যে কোনো ছুটির দিন বাদে, হ্যাঁ,
রস খুবই খাঁটি, কোনো শুক্র শনিবার বাদ দিয়া আপনি সপ্তাহের বাকি, হ্যাঁ বাকি আপনার 5 দিন আপনার রস সংগ্রহ করতে পারবেন।
মানে সকাল কয়টার মধ্যে আসলে এটা?
সকাল আপনার ঠিক 5:30 বা 6টার থেকে সর্বোচ্চ আপনার 7টা 7:30 এটার মধ্যে নিলে আপনার রসগুলো পাবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ অনেক।
এবং রসের আপনার যেই করার জন্য আমরা যেভাবে গাছ লাগাই বা পরিচর্যা করি, এখানে রসের মনে করেন যে যাতে ওই কি বলে পশু পাখি বা কোনো বিষাক্ত জিনিসে জানি আপনার গাছের মধ্যে আক্রমণ না করে, রসের মধ্যে মুখ না দেয়, সেজন্য আমরা সেফটি নিরাপদমূলক ব্যবস্থা, জি নিরাপত্তামূলক ব্যবস্থা আমরা গ্রহণ করছি।
হ্যাঁ হুম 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 মানে ব্লাড ফ্লো বা ই মানে
এই দিক থেকে আমাদের কোনো ঘাটতি নাই, আর আমাদের সেবার মানও আমরা ভালো সার্ভিস।
ঠিক আছে কাকা, আপনাকে অনেক ধন্যবাদ কথা বলার জন্য।
হ্যাঁ ঠিক, আপনাকে অনেক ধন্যবাদ।
রব্বি কাকা উনি এই জায়গার গাছি। তো কাকা আপনার বাড়ি কোথায়?
আর বাড়ি সোনা।
চুয়াডাঙ্গা। তো মানে রসের এলাকায়।
জি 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 জি
হ্যাঁ রসের এলাকায়। মানে আপনি এই রস মানে রস গাছ কাটেন, মানে খেজুর গাছ, মানে খেজুর গাছ কাটার সাথে জড়িত কত বছর?
জি, তা প্রায় 50 বছর হবে।
50 বছর ধরে, মানে অনেক অভিজ্ঞ।
জি জি, ছোট ছোট জীবন থেকে কাটিয়ে।
হ্যাঁ, তো মানে খেজুরের যে এত মানে খেজুর গাছ, মানে এই জায়গার খেজুর গাছ মানে রস বা খেজুর গাছের সম্পর্কে একটু কিছু বলেন।
এইখানকার খেজুর গাছ আসলে এটা তো নাল মাটি, এখানকার রসের টেম্পার বেশি, এই জন্যই রসটা মিষ্টি বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানকার রস মিষ্টি বেশি। আমাদের বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি রস নেবেন এত মিষ্টি রস হইব না, কেন মাটির কারণে রস হয়, রসটা একটু মিষ্টি হইব।
হুম লাল মাটির কারণে রসের মিষ্টিটা বেশি আর কি।
এখানকার কাঠ শক্ত গাছের, এই কারণে রসটা মিষ্টি বেশি।
হ্যাঁ, মিষ্টি বেশি হয়।
হ্যাঁ, এই জন্যই এখানকার গাছের টেম্পার বেশি, এই জন্যই রস মিষ্টি।
তো আপনি মানে হ্যাঁ
তবু এখানকার রস গাছে আমাদের কিছু কিছু আমরা গাছের সব গাছে নেট দেয়, মানে হ্যাঁ নেট দিলেই রসটা হচ্ছে পরিষ্কার থাকে, বাদুড়ি টাদুড়ি ছুটি পারে না, এই জন্যই রসটা ভালো।
নেট দিয়ে রাখেন তো একটু। হ্যাঁ হ্যাঁ, জীবন মানে বিভিন্ন পাখি থেকে যে ভাইরাসগুলো হয় ওগুলো থেকে নিরাপদ থাকে।
পাখি থেকে ভাইরাস হয় এইগুলো মুক্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি কিভাবে একটু নেট একটু দেখাবেন আমাদের?
নেট এই যে আপনার রয়েছে, নেট এই যে টাঙানো,
দাঁড়ান একটু দেখান, একটু দাঁড়ান, পাস করে ভিডিওটা।
এই যে আপনার নেট, এই যে পাশে
এই যে নেটটা ব্যবহার, এটা একটু এই যে
নেটটা মুখে এই যে এইভাবে ভাঁড়ের মুখে দিতে হবে, হ্যাঁ
ওই মানে হাড়ির মুখে নেটটা দিয়ে দেন যাতে পাখি ই না করে।
পাখির গুঁটো যেন না পড়ে।
মানে আমি লেট করে আসছি, নাহলে সকাল আসলে ভালো করে দেখাইতে পারতেন।
জি জি জি,
ঠিক আছে কাকা, আচ্ছা ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসলে রসটা মিষ্টি, আর অনেক বছর পরে পিওর রস খাইলাম, যার কারণে মানে মনে হইতেছে যে গ্রামের রসটাই খাইতেছি। যে অনেক আগে যে ছোটবেলায় ঢাকা আসার পরে তার ওরকম খাওয়া হয় নাই, তো ঢাকা আসার পরে এই প্রথম আর কি দেশের পিওর রসটা খাইলাম, তো ভালোই লাগে। আসসালামু আলাইকুম ভাই, তো এখানে আসছেন মানে রস কি পাইছেন, আর মানুষকে কি সাজেস্ট করবেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসলে এখানে রস পেতে হলে আসতে হয় একদম খুব সকালে, মানে ফজরের পরপর যদি আসা হয় সেই ক্ষেত্রে রস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা একটু লেট করে আসছি, যদিও 7টার দিকে আসছি, তখন পাওয়ার কথা না, কিন্তু অল্প ছিল, আমাদেরকে দিছে, এই আর কি।
তো রসটা কিরকম খাইয়া কিরকম মনে?
ভালো। আসলে এখানে ওই যে অনেকের চিন্তা থাকে যে এখানে যে বাদুড় নাকি এই টাইপের কিছু, আসলে এই সমস্যাগুলো এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ
এখানে ওনারা হয়তো খুব দেখে শুনে রাখেন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখানে রস ভালো, যে কেউ আসতে পারে না, এই আর কি।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আমাদের এই রস একদম খাঁটি রস। আমরা গাছে সব নেট লাগাই, সব গাছে নেট দিই, নেট দিয়ে বাদর বসতে পারে না, পাখি বসতে পারে না। হ্যাঁ, এটা পিওর রস। এই তোমার আছে এই রস খাঁটি রস, বহুত এলাকাতে লোক আসে, ও দূর দূরান্তে আসে।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
তোমার আছে টঙ্গী, ঢাকা, বহুত দূরের থেকে আসবে। কয়জনের নাম করবো,
মানে আপনার বাদুর বা পাখির জাতীয় যে পশু পাখি থেকে ভাইরাস যেটা ছড়ায় ওটার জন্য বাঁচার জন্য আর কি আপনারা নেট ব্যবহার করেন।
সব নেট দিয়ে দিই গাছে। আমাদের নেট আছে, ওই যে নেট ওই ঘরে আছে, এই ঘরে আছে, এই সন্ধ্যের দিকে সব নেট লাগিয়ে দেবো।
হ্যাঁ, নেট এই সন্ধ্যার সময় নেট দিয়ে দেন।
হ্যাঁ, সব নেট দিয়ে দেবো সন্ধ্যের সময়।
হ্যাঁ,
তারপরে আবার এই সেকা হবে, সেকে আবার এই নেট দিয়ে খাওয়ানো হবে।
মানে একদম পিওর করে আর কি, মানে নিরাপদ করে।
পিওর, পিওর, একদম পিওর। বহুত লোক আসে, হাজার হাজার। এই রস ঠেকানো যায় না, হাড়ি নিয়ে চলে যায়।
মানে এই হাড়ি নিয়ে চুরি করে চলে যায়।
হ্যাঁ, এই যে এরকম থুয়ে দেবো, ও নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
তার একটা খলবো পেছন দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে, শেখানোর কোনো ই নাই।
কোনটা ঠেকাবো, কোনো লাইন নেই।
ও, আপনি এই রসের মানে যে খেজুর গাছ কাটার সাথে জড়িত কত বছর
আমি কাটছি আমার এলাকায় তাও 10-15 বছর কেটেছি, আর এখানে 4 বছর কাটছি, 4 বছর আইছি।
এলাকাতে? এই জায়গায় 4 বছর আছেন। তো আগে কি এরকম মানুষের চাপ ছিল?
আগেও চাপ ছিল, এবারটা বেশি চাপ, এবারটা অনেক বেশি, অনেক বেশি এবার
এবছরটা কি মানুষের চাপ একটু বেশি, মানে ভাইরালটা বেশি হয়ে গেছে না? অনেক বেশি ভাইরাল, যার কারণে মানুষের চাপ সামলানো কষ্ট হয়ে যেতেছে।
কষ্ট হয়ে যাচ্ছে।
মানে এখানে আসলে সকাল কটা বাজে আসতে হবে?
এখানে আসতে হবে তোমার আছে ভোর 5টায় আমরা খুলতে শুরু করি, 6টার সময় এসে পৌঁছলে রস পাবে।
হ্যাঁ, 6টার সময় আসলে রস পাবে,
হ্যাঁ, আর 6টা 7টা বেজে গেলে আর রস পাবে না, পাবে না।
রস পাবে না। তো আমি তো লেট করে আসছি, যার কারণে হয়তো আপনারা আমার একটু খাওয়াইতে পারছেন রসটা।
আপনি নেট করে এসেছেন, আপনি একটু রেখে, হ্যাঁ আমরা ওটা বাসায় রেখেলাম বলে ওটা পাইলেন।
আবার ভাই একটু বললো যে কিভাবে, আমি বললাম যে আপনারা কিভাবে রসটা সংগ্রহ করেন সেটা আমাদের দেখাইলো, যদিও এটা অনেক আগে সংগ্রহ করছে, কিন্তু ভাই আমাকে দেখালো এখন, কারণ যে দেখালো যে তারা কিভাবে সহজে মানে একটা নিজেদের একটা বাংলা যে টেকনিক বের করে নিছে, বাঁশের মাথাই করে, যে বাঁশের মাথাটা দেখেন, এই নড়া করে বাঁশের মাথাটা দেখেন, এই যে দেখেন বাঁশের মাথা একটু কাইটিয়া মানে ই করে নিছে, যে মানে সহজ টেকনিক করে নিছে আর কি, যাতে গাছে ওঠা লাগে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, নগা, নগা, আমরা নগা কই, হ্যাঁ নগা, বাঁশের মাথায়। হ্যাঁ সহজ, আমাদের গাছে ওঠা লাগে না।
যে ট্রেডিশনাল, যে বাংলা ট্রেডিশনাল যে একটা ই থাকে যে গাছে গাছে উঠা পিছনে বাইধা যে গাছ কাটে, হয়তো এত পরিমাণ গাছ এখানে 400-র উপরে গাছ কাটেন, তাই না?
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, 400 গাছ আছে,
তো 400-র উপরে গাছ কাটলে এত গাছ তো উঠে কাটা মানে সম্ভব না, যার কারণে তারা এই বাংলা একটা নতুন তাদের নিজস্ব একটা টেকনিক বের করছে, যার কারণে তারা সহজে
সম্ভব না। হ্যাঁ, আমরা হচ্ছে ইয়া যখন কাটি তখন আছে উঠি, আর আছে তখন উঠা লাগে, উঠে পাতি কাটি, কাটার পরে আমাদের আর আছে এটা কাটি আমরা আছে 5 দিন পর পর, 5 দিন কাটলে ভালো হয়।
কাটার সময় ওঠা লাগে। হ্যাঁ হ্যাঁ, মানে কয়দিন পর পর এটা ছাঁচা লাগে? 5 দিন পর পর একদিন একদিন কাটা লাগে।
এই যে হাঁড়িগুলো ধুই সুন্দর করে ধোয়া আছে, হাঁড়ি ধুই পোড়া দিই, পোড়া দিয়ে তারপর পাতা লাগে, ওই রসটা ঘোলা হয় না।
হুম হুম হ্যাঁ, ও রসটা গোলা হয় না, ঠিক আছে।
হ্যাঁ, আর ওই অনেকে বাইরেরা ওরা কাটে চুন দিয়ে কাটে, ও রসটা ভালো হয় না। হ্যাঁ চুন দেয় ওরা কপালে, ওই যে ইয়েতে চুন দেয়, হ্যাঁ গাছের ভিতরে চুন দেয়।
চুনের একটা ই ব্যবহার, চুন ব্যবহার করে গাছের ইতে না? আপনার এখানে মানে গ্রামে যেভাবে একটা গ্রামের গাছে অর্গানিক ভাবেই করে, আপনারা ঠিক সেটাই রাখার চেষ্টা করেন।
গ্রামে যেভাবে কেটেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইভাবেই কাটছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমাদের এই রসটা কোনো ঘোলা হবে না, ওই জন্য আমরা, আমাদের বাড়ি আছে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গাতে আমরা আইছি, আমরা মুরব্বী আইছে আর আমি রহমান কাকা, আর আমার নাম মঞ্জুর।
ঠিক আছে, ধন্যবাদ। চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে এখানে আসছেন। আপনার নাম মঞ্জুর। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
ভাবছিলাম যে অনেক লেট হয়ে গেছে, রস পাবো না, তো তারপর ওনাদের দেখলাম ওই জায়গায়, মানে ওই যে পোলটা দেখলেন, ওই পোলের ওই পাশে ওনারা যারা গাছি এবং যারা এখানের অথরিটিতে আছে তারা ওখানে আছে। তো ভাবলাম যে ওনাদের কাছে যাই দেখি যে একটু রস পাওয়া যায় কিনা। তো তারপর ওনাদের সাথে আবার ভাবলাম যে ওনাদের সাথে একটু কথা বলি এবং এটার মানে বিস্তারিত তথ্য যদি আপনাদের কাছে শেয়ার করা যায়, সেজন্য ওনাদের কাছে গেলাম এবং তারা তাদের এখানে যে খুঁটিনাটি সেটা জানালো এবং আমাকে রসও খাওয়ালো। যেহেতু ওই রসটা আসলেই মানে অনেক আগে গ্রামের রস খাইছি লাস্ট, তো এখন সেই রসটা খাইতে পারলাম, তো ভালোই লাগছে, খারাপ না। তো সবাই তো দেখলেন কখন এখানে আসতে হবে আর কোন সময় এখানে আসতে হবে। তো আসতে হলে আপনারা অবশ্যই 6টার আগে এখানে আইসা পৌঁছাতে হবে। যদি 6টার আগে এখানে না আইসা পৌঁছান তাহলে আপনি কিন্তু এখানে আইসা আপনি রস পাবেন না, বা খেতে বা হয়তো বললে যদি তাদের কাছে থাকে, যেহেতু তারা আন্তরিক তারা হয়তো কিছু রস খাওয়াতে পারে, কিন্তু নেওয়ার মতো রস পাবেন না। তো সেজন্য আপনাকে সকালে আগে আসতে হবে। তো ভিডিওটা আমি শেষ করতে চাইতেছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। সবাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।